আমাদের এই রাজ্যের তরুণ উদীয়মান নেতা ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সহসভাপতি লড়াকু সাংসদ যিনি কোন ভোটে হারেননি ভাইপো শুনতে পাচ্ছেন দু হাজার বলেছিলেন না সৌমিত্র খান যেটা তো দূরের কথা একটা বুথে জিতলে আমি রাজনীতি ছেড়ে দেব সৌমিত্র খানকে ঢুকতে দেননি বিষ্ণুপুর কতলপুর ইদাস সোনামুখী এই বিধানসভাগুলোতে ঢুকতে দেননি কেস করে শুধু খণ্ড ঘোষে সৌমিত্র প্রচার করেছিল তারপরেও রেকর্ড ভোটে সৌমিত্র খাঁকে আপনারা জিতিয়েছিলেন ভাইপো কিন্তু রাজনীতি ছাড়েনি বোমা গুলি রক্ত উপেক্ষা করে আমার ভাইরা মন্ডল সভাপতিরা দেখিয়ে দিয়েছে তোলামুল চোরামুলকে যে আমরা পারি পাত্র শহরে পতাকা তুমি ছিঁড়তে পারো বিজেপি এই সবার হৃদয়ে আছে আমাদের কর্মীদেরকে আজকে মিটিং এ আসার আগে বোম ছুড়েছে এই হামিদ বেটা কানটা খুলে শুনে রাখুন আপনি সিপিএম করতেন দু সালে একুশে জুলাই শ্যাম মুখার্জি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন তারপরে জেলার সভাপতি হয় তৃণমূলের অবিভক্ত বাস ভেঙেছিল দু হাজার সালে বালসিতে আকে যাকে আজকে যাকে দেখছেন না চব্বিশে সে এসেছিল ঝান্ডা কাঁধে নিয়ে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমি অনেক জিনিস দেখেছি আমি দু হাজার নয় এসে দরজাটা খুলেছিলাম তাই বড় বড় নেতা হয়েছেন আপনারা বালি খাদানেও আমরা ইডি যাতে ঢোকে তার ব্যবস্থা করব দাবি করব। বলছেন ভোট কেমন হবে মুর্শিদাবাদে কালকে ভোট যেমন হয়েছে ঠিক তেমন হবে হামিদকে বাড়ি থেকে বেরোতে দেব না বাড়ি থেকে বেরোতে দেব না সব বুথে সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী আপনারা একদম মারপিটের মধ্যে গন্ডগোলে যাবেন না কেস করতে দেবেন না আমি আপনাদের বলছি তেইশ তারিখ সন্ধ্যা ছটার পরে আমি পাত্র সায়ার ইদাস জয়পুরের ভোট করানোর দায়িত্ব নিচ্ছি লিখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন সেভেন ডবল থ্রি জিরো সিক্স ফোর ফাইভ নাইন ফাইভ আবার লিখুন নাইন সেভেন ডবল থ্রি জিরো সিক্স ফোর ফাইভ নাইন ফাইভ যেখানে জমায়েত করবে তোলামুল এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন ইংরেজিতে কাউকে দিয়ে লিখাবেন বা নিজেই পারবেন আপনারা শিক্ষিত লোক বুথ নাম্বার পোলিং স্টেশনের নাম পুলিশ স্টেশনের নাম আমি যদি পনেরো মিনিটের মত মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটি পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি আমার নাম শুভেন্দু অধিকারী নয় কালকে কি নির্লজ্জ দোকান কাটা পিসিআর ভাইপো সুপ্রিম কোর্ট পঁচিশ হাজার চাকরি আর অতিরিক্ত শূন্য পদ নিয়ে বলেছে সাময়িক স্থগিতাদেশ জুলাই মাসে শুনবো সুপ্রিম কোর্ট বলছে যোগ্য আর অযোগ্য এটা হতো না নরেন্দ্র মোদীজি বাংলার মাটিতে দাঁড়িয়ে বলেছেন যে যোগ্যদের পক্ষে বিজেপি আছে বিজেপি লিগাল সেল সাপোর্ট করবে তারপরেই এসএসসি বলছে আমাদের দায়িত্ব দিলে যোগ্য অযোগ্য বেছে নেব লজ্জা লাগে না কালকে এসএসসি আমরা করেছি আমরা সংখ্যা নিয়ে যেতে যাই না চাকরি বিক্রি হয়েছে হ্যাঁ না সৌমিত্র খার অত্যন্ত উজ্জ্বল ভবিষ্যৎ আছে আপনারা আমাকে বিশ্বাস করেন তো সৌমিত্র খানকে সঠিক জায়গায় উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি ভূমিকা হলেও গ্রহণ করব। আপনারা খানকে কথা দিচ্ছেন তো আজকে সকালে সন্দেশ কালিতে গেছিল গ্রামের লোক বেঁধে রেখেছে ভুয়া ফর্ম সন্দেশ কালির ওই ফেক ভিডিও ছেড়ে কিছু হবে না আর হামিদ মিয়া আর কি দত্ত গোপা নাকি গোপে দত্ত এই দুজন বিখ্যাত লোককে বলি তোমার থেকেও বড় মস্তান ছিল তোমাদের থেকেও বড় মস্তান ছিল বীরভূমের কেষ্টমন্ডল দেড়শো কেজি তার ওজন সে এখন না ইতিহাস জেলে তোমার থেকেও বড় মস্তান ছিল শেখ শাহজাহান আমার চামড়া তুলবে বলেছিল এখন ওর চামড়া উঠে গেছে মমতা ব্যানার্জি এদের খোঁজ নিতেও যায় না যত বেশি লম্ফম্প কম করবে সবাইকে নিয়ে থাকবে ততই মঙ্গল আমি আজকে পরামর্শ দিয়ে গেলাম এরপরে পরামর্শ না শাহজাহানের মতো অবস্থা করব। ভূতগুলোকে আগলে রাখবেন তো বাইরে যারা আছে পরিযায় শ্রমিক মমতা ব্যানার্জির কারণে ফিরিয়ে আনবেন তো বেকাররা জোট বাঁধবেন তো কৃষকরা জোট বাঁধবেন তো আপনাদের চৌত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়াতে সাবসিডি দেয় নরেন্দ্র মোদী আপনাকে ডবল দামে সার কিনতে হয় তৃণমূলকে হারান আমি এখান থেকে নব্বই কিলোমিটার দূরে রায়পুরে যাব। ডাক্তার সুভাষ সরকারের প্রচারে সেখান থেকে চন্দ্রকোনা রোডে যাব ডাক্তার প্রণদ টুডুর প্রচারে তাই ইচ্ছা থাকলে উপায় নেই নাম্বার দিয়ে গেলাম আক্রান্ত হলে হুমকি দিলে মিথ্যা মামলা হলে আপনাদের বিরোধী দলনেতাকে জানান আমি আপনাদের পাশে থাকবো